বোধহয় গতকালকে বা তার আগের দিন একটি পোস্ট দিয়েছিলাম রাসেল'স ভাইপার নিয়ে, যে রাসেল'স ভাইপার সম্পর্কে জানার জন্য। তো সেই পোস্টের সময়টা কারণ দেওয়ার উদ্দেশ্য ছিল যে জুন জুলাই থেকে, জুন মাস প্রায় সন্নিকটে, জুন জুলাই থেকে রাসেল'স ভাইপারের উপদ্রবটা আমাদের এই ফরিদপুর অঞ্চলে দেখা যায়। অন্য অঞ্চলের কথা আমি বলতে পারবো না সঠিক, কারণ আহ রাসেল'স ভাইপার নিয়ে আমি যতদিন ধরে কাজ করছি এখানে, সেই পনেরো সালের পর থেকে, অর্থাৎ ষোলো সাল থেকে, তো সেই সুবাদে আমার অভিজ্ঞতার আলোকে যেটা দেখেছি যে জুনের পর থেকে এই সাপের উপদ্রবটা বাড়ে এবং বর্ষার সময় পর্যন্ত এবং শীতকাল পর্যন্ত। এই নিয়ে আজকে আজকে কিন্তু তিনটি সাপ মারা হলো। হসপিটালের পেছনে একটি সাপ মারা হয়েছে আমাদের বাড়ির সামনে থেকে, অর্থাৎ আমাদের বাড়ির কাছেই আহ, রাস্তা থেকে একটি সাপ মারা হয়েছে, সেটাও এই দৈর্ঘ্যের। এবং আরেকটি হচ্ছে আপনার এই আমাদের বিএসডাঙ্গি মনির, আমাদের যে শিক্ষক চিনেন ওকে, ওদের বাড়ির সামনে এই সাপটা মেরে আমাকে খবর দিল। আমি দেখাই আপনাদের সাপটা একটু।
এক কেজির উপরেই আছে।
আহ লম্বা হবে, লম্বা বেশ কত মাইপে দেখি,
তিন ফিটের মতো। হ্যাঁ, তিন ফিট হবে।
এইটা হলো। এখনো কিন্তু সাপটা তাজা আছে, সাপের গোড়ার দিকটা এখনো তাজা আছে।
হ্যাঁ, মেঝে
এক হাত দুই হাত, তিন ফিট, তিন ফিটের।
তিন ফিট হবে। হ্যাঁ, তিন ফিট হবে। তিন ফিট।
অর্থাৎ এই সাপটা আপনার বয়স কিন্তু একেবারে কম না, সাত থেকে আট বছর বয়স হবে এই সাপটা।
পূর্ণবয়স্ক।
এবং যেটুকুন বুঝলাম আমি, যেটুকু যে এটি একটি পুরুষ রাসেল'স ভাইপার, এতটা আমরা ভয়ঙ্কর মনে করি, এতটা ভয়ঙ্কর না আসলে এখন আর। কেন বলবো আমি এই কথাটা, যে একটা সময়ে এই ফরিদপুর অঞ্চলে প্রচুর মানুষ মারা গিয়েছে সাপের কামড়ে, এবং এখন মানুষ সচেতন হয়েছে, ওঝার কাছে যায় না, সরাসরি হসপিটাল আসে, অ্যান্টিভেনম আছে এবং অ্যান্টিভেনম নিয়ে তারা সুস্থ সুস্থ হচ্ছে। তো যে কারণে আপনাদের বলবো, দেখেন সাপটা কিন্তু এখন পর্যন্ত ওর জান কিন্তু অনেক শক্ত, এখনো তাজা, এখনো তাজা।
হ্যাঁ হ্যাঁ, ভাই, আপনি এসে ধরে নিন।
হ্যাঁ, এই যে দেখেন আমি ওরে ধরে দেখাচ্ছি যে ও কিন্তু এখনো তাজা আছে, এখনো তাজা।
তাজা আছে, তাজা আছে কিন্তু ভাই, তাজা আছে কিন্তু।
তো এই সাপটা নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নাই, তবে সতর্ক থাকতে হবে। যদি কখনো কাউকে রাসেল'স ভাইপারে কামড় দেয়, একটা বিন্দু সময় নষ্ট করবেন না। মনে রাখবেন যে আপনার হাতের সময় মাত্র নব্বই মিনিট, এর ভিতরে আপনাকে হসপিটালে যেতে হবে, ডাক্তারের কাছে যেতে হবে। অর্থাৎ কোনো সময় কাল বিলম্ব না করে কোনো ওঝা বা কোনো কাছে না যেয়ে সরাসরি ডাক্তারের কাছে যাবেন।
এ ভাই।
তো এই বিষয়টার জন্য আপনাদের সচেতন করার উদ্দেশ্যে আমি কাজ করে যাচ্ছি দীর্ঘদিন ধরে। তো আবার আপনাদের প্রতি অনুরোধ থাকবে, সাপটাকে মেরে ফেলা হয়েছে, তো আগে যদি জানতাম যে তাজা পেলে আমি চলে আসতাম, তো মারতে দিতাম না। আমি যেটা বলবো যে সাপ সহজে মারবেন না, কারণ এই সাপ আবার আমাদের উপকারী, চিকিৎসার শাস্ত্রের জন্য খুবই উপকারী। তো সব কথা ভেবে সবকিছু বিবেচনা করে পারতপক্ষে মারার চেষ্টা করবেন না। তবে আতঙ্কিত হয়ে অনেকেই এটাকে মেরে ফেলে। তো হ্যাঁ, যে কথা বলছি যে আজকে তিনটি সাপ মারা হলো। এই সাপ থেকে নিজেদেরকে সতর্ক রাখবেন। যেটা করবেন সেফ রাখার জন্য সেটা হচ্ছে যে বাড়িতে ইঁদুর, এই সাপটার প্রিয় খাবার হচ্ছে ইঁদুর। ইঁদুর থাকে এমন জায়গাটা নষ্ট করে দিবেন। পাশাপাশি এখন গরমের সিজন, এই এই সিজনটা ওরা বেরোবে, কারণ আর এখন ইতিমধ্যে ওরা জানুয়ারি ফেব্রুয়ারিতে বাচ্চা দিয়ে ফেলছে। এই কয়েকদিন পরে অর্থাৎ আপনার জুলাই অগস্টের দিকে দেখবেন ছোট ছোট এক হাত দেড় হাতের ছোট ছোট বাচ্চা আপনারা দেখতে পারবেন। আমি বললাম আপনারা দেখে নিন। তো সব কথা ভেবে আহ একটু সতর্ক থাকবেন, আতঙ্কিত হবেন না, ভয়ের কিছু নেই। আবারও কিন্তু সেই রাসেল'স ভাইপার চলে আসলো। তো সকলকে বলছি যে আবারও সাপে যদি কখনো কাউকে, শুধু রাসেল'স ভাইপার না, যে কোনো সাপ, যে কোনো সাপ কাটলে সাথে সাথে হসপিটালে নিয়ে আসবেন। তবে রাসেল'স ভাইপার, গোকরা এবং কালাস এছাড়া যে অন্য সাপগুলো আমাদের দেশে পাওয়া যায় এর কিন্তু তেমন দু একটির হয়তো নির্বিষ, মানে আপনার হালকা বিষ আছে, এবং বেশিরভাগ সাপই নির্বিষ। আমরা আসলে যেটা আমাদের ভিতরে একটা ভয় কাজ করে, ভীতি কাজ করে যে সাপ মানেই তো ভয়ের ব্যাপার, যে কারণে ধরা সাপ দেখলেও ভয় লাগে। আমি নিজেও ভয় পাই, যত গল্পই করি। আমি লেজ ধরে এখন ওর জান নাই দেখে আমি লেজ ধরলাম, কিন্তু জেন্দা থাকলে তো কিন্তু ওর ধারে কাছে আমি থাকতাম না। তো যে কারণে আপনারা সকলে সতর্ক থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার।